আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়াল ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বিলাল হোসেন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি নিয়ে আপনারা যারা দুশ্চিন্তায় আছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। একটু ভেবে দেখুন, কর্তৃপক্ষ এই যাবৎ আমাদেরকে নানান কাজের দায়িত্ব দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা সকল কাজ যথাসময়ে সঠিকভাবে সম্পন্ন করতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ G2P প্রক্রিয়ায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের এই উপবৃত্তির কাজটিও আমরা যথাসময়ে সম্পন্ন করতে পারব। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে উপবৃত্তি নিয়ে আপনার যে দুশ্চিন্তা রয়েছে তা অন্তত কমপক্ষে 50% নেমে যাবে বলে আমি বিশ্বাস করি। উপবৃত্তির এক্সেল শিটে শিক্ষার্থীদের তথ্য 60 থেকে 70% না লিখে কিভাবে কপি পেস্ট করে আপনি সম্পাদন করবেন, আমি এই ভিডিওতে তা দেখাবো। এছাড়া থাকছে আপনি কিভাবে এক্সেল শিটটি এডিট করবেন, উপবৃত্তির 17 কলাম বিশিষ্ট এক্সেল শিটটি আপনি কোথায় পাবেন বা কিভাবে ডাউনলোড করবেন তা থাকছে এই ভিডিওর শেষের দিকে। তো চলুন বাকি কথা কম্পিউটারের স্ক্রিনে গিয়ে বলি। ফিরে আসছি 10 সেকেন্ডের ইন্টার পরে, দেখতে থাকুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি নোটিফিকেশন অল অন করে দিবেন বেল বাটনে প্রেস করে। আর যদি আপনি আমার চ্যানেলে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক্সেল ফাইলটি ডাউনলোড করার পর আপনারা সাধারণত এটা পাবেন ইউজার আইকনে ডাবল ক্লিক করে ওপেন করে ডাউনলোডস, এটাতে ডাবল ক্লিক করবেন। করার পর এখানে উপরে দেখতে পাবেন ফাইলটি আছে। এরপর আপনি চাইলে এটাকে এখান থেকে কাট করে অন্য কোনো ডিস্কে নিয়ে রেখে সেখানে কাজ করতে পারেন, আর এখানে রেখেও করা যায়। তাহলে ডাবল ক্লিক করলে এটা ওপেন হবে। ওপেন হয়ে গেল। এবার লক্ষ্য করুন এখানে উপরে দেখতে পাচ্ছেন এনাবল এডিট, এটাতে ক্লিক করতে হবে। করার পর এটা লেখার উপযোগী হবে। এই শিটটা দেখতে পাচ্ছেন। এবার আসুন আমি এখানে প্রাক প্রাথমিক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর জন্য সর্বমোট 6টি শিট করেছি। কেন? কারণ হচ্ছে অধিদপ্তর থেকে যে নমুনাটি দেয়া হয়েছে সেখানে নির্ধারিত কোনো শ্রেণীর কথা কলামের ভিতরে বা ছকটার ভিতরে কোনো শ্রেণীর কথা উল্লেখ নাই, উল্লেখ করা আছে উপরে, উপরে বলা আছে। তার মানে এটাতেই বুঝে নিচ্ছি বা ধরে নিচ্ছি যে প্রত্যেকটা শ্রেণীর জন্য আলাদা আলাদা শিট তৈরি হবে, এ কারণে আলাদা আলাদা শিট তৈরি করলাম। এখন লক্ষ্য করুন, আপনার যদি কোনোভাবে যদি প্রয়োজন হয় তাহলে আপনি চাইলে এই যে মাউস পয়েন্টার এই পাশে নিয়ে আসলে দেখুন পরিবর্তন হচ্ছে, এটাকে এভাবে ছোট বড় করতে পারবেন চাইলে। এই যে বড় হচ্ছে দেখতেই পাচ্ছেন। আপনি চাইলে এই যে রো যেটি আছে এটাকে আরও বড় করতে পারেন। এই যে বড় হচ্ছে, মাউসের লেফট বাটনে চেপে ধরে নিচের দিকে যদি নামান ড্রাগ করেন তাহলে এভাবে বড় হবে। তাহলে আপনি চাইলে এই সেলগুলোকে এভাবে বড় ছোট করতে পারেন। আবার কলাম যেটা আছে দেখুন, এই যে মাউস পয়েন্টার এখানে নিলে এভাবে পরিবর্তন হবে, হলে আপনি এটাকে এভাবে টেনে আরও বড় করতে পারেন অথবা প্রয়োজন হলে আরও ছোট করতে পারেন।
তারপরে দেখুন আপনার এই যে মাউস পয়েন্টার আবার এরকম হয়ে গেছে, আরেক রকম হলো। এখন যদি মাউসের লেফট বাটন সিলেক্ট বাটন যেটা, সেটাতে ক্লিক করেন তাহলে পুরোটা কলাম সিলেক্ট হয়ে যাবে। এরপরে আপনি যে কোনো অপারেশন এই পুরো কলামের উপরে চালাতে পারবেন। এখানে একটা ক্লিক করুন, কিবোর্ডের ডিলেট বোতাম প্রেস করুন, আবার এটাতে ক্লিক, ডিলেট, বাস শেষ। এখানে এই এক্সেল শিটটি আপনার এখানে প্রথমে EMIS code আসবে বিদ্যালয়ের, এইটাতে ডাবল ক্লিক করতে হবে আপনাকে। ডাবল ক্লিক করলে কার্সর অ্যাক্টিভ হবে। ঠিক বিদ্যালয়ের নাম একইভাবে ডাবল ক্লিক করে লিখবেন, তারপরে শ্রেণী ডাবল ক্লিক করে লিখতে হবে, শাখা থাকলে সেটা লিখবেন। এরপরে শিক্ষার্থীর রোল নাম্বার, শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বার, শিক্ষার্থীর জন্ম তারিখ, জেন্ডার, মায়ের নাম, মায়ের জন্ম তারিখ, মায়ের জাতীয় পরিচয়পত্র নাম্বার। এরপরে এই যে দেখুন আমি পেজটা মুভ করছি কিভাবে, নিচে যে এই বারটি দেখতে পাচ্ছেন এটাতে মাউসের লেফট বাটনে চেপে ধরে বাম থেকে ডান দিকে নিলে মুভ হবে, বাম থেকে ডান দিকে আবার এদিকে আনলে এদিকে মুভ হবে। যেহেতু শিটটা বড় এজন্য আমি এভাবে করে নিচ্ছি। এরপরে মায়ের এনআইডি নাম্বার আসবে, বাবার নাম, বাবার জন্ম তারিখ, বাবার এনআইডি নাম্বার। এরপরে সুবিধাভোগী, যদি মা বাবা যে কোনো একজন যদি হয় তাহলে তাদের তথ্যগুলো এখানেও থাকবে, আবার এই তথ্যটা আপনি এখানে লেখার পর কপি পেস্ট করে এখানেও নিয়ে আসতে পারবেন। আর হচ্ছে যদি মা বাবা সুবিধাভোগী না হয়ে অন্য কেউ হয় তাহলে সেখানে তার নাম, তার জন্ম তারিখ এবং তার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিতে হবে। এরপরে শিক্ষার্থীর সাথে সম্পর্ক সুবিধাভোগীর কী সেটা উল্লেখ করতে হবে এবং সুবিধাভোগীর মোবাইল নাম্বার, যে নাম্বারে টাকা যাবে সেই নাম্বারটা এখানে দিতে হবে। এরপরে এখানে দেখুন মোবাইল সিমটা তার কোন ব্যাংকিংয়ের সাথে জড়িত আছে, মোবাইল ব্যাংকিং কোনটার সাথে সেটা তথ্যটা আসবে এখানে, কারণ নগদ হতে পারে, বিকাশ হতে পারে, রকেট, যার যেটা হয় একাধিক রয়েছে। তো আমরা এখানে এই ঘরটাতে দেখা যাচ্ছে যে আমরা ইতিপূর্বে নগদের মাধ্যমে উপবৃত্তি দেওয়া হয়েছিল শিক্ষার্থীদের, তাহলে যদি অভিভাবকের কোনো আপত্তি না থাকে এবং মোবাইল নাম্বারে কোনো সমস্যা না থাকে তাহলে এখানে আপনারা নগদ দিয়ে দিতে পারেন। আর অভিভাবক যদি অন্য কোনো ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের নাম উল্লেখ করতে চায়, তার যদি অন্য কোনোটা থাকে তাহলে সেটা দিয়ে দিতে পারেন। এবার একটা জিনিস চলুন আমরা দেখি যে কপি পেস্ট আমরা কীভাবে করব, তথ্যগুলো কোথায় পাবো। তো কপি পেস্ট করাটার ক্ষেত্রে আমি আগে আপনাদেরকে বলে রাখি, প্রথম অবস্থা আপনার কাছে কাজটা কঠিন মনে হতে পারে, আসলে কিন্তু প্রকৃতপক্ষে কাজটি কঠিন নয় এবং অনেক সহজ এবং অনেক সময় বেঁচে যাবে। প্রথম অবস্থায় যখন আপনি দেখবেন, আমি কাজটা দেখাবো আপনাদেরকে এখনই, শুরুতে একটু কঠিন লাগতেই পারে। যখন আপনি কয়েকজন শিক্ষার্থীর ডাটা যখন এভাবে কপি পেস্ট করে এখানে আনতে থাকবেন তখন দেখবেন যে আপনার কাছে কাজটা অনেক সহজ হয়ে যাবে। এখন আমরা এই তথ্যগুলো পাবো কোথায়? নগদ ওয়েব পোর্টালে যখন আমরা তথ্যগুলো সাবমিট করেছিলাম শিক্ষার্থীদের, তখন সেখানে এরপর পরই আমরা ডাউনলোড করার সুযোগ ছিল MS Word, MS Excel এবং PDF, তিনটা ফরম্যাটে ফাইল ডাউনলোড করার সুযোগ ছিল। তো এখানে দেখুন 2020-21 অর্থ বছরের কোয়ার্টার ফোরের এপ্রিল, মে, জুন এই 3 মাসের শেষ চাহিদাটা আমরা সাবমিট করেছিলাম। তো সেখানে শিক্ষার্থীদের তথ্য দেওয়া আছে। তো এখন আমি ওখান থেকে যে প্রাক প্রাথমিকের শিক্ষার্থী যারা আছে তাদের তথ্যটা এক্সেল শিটে প্রাক প্রাথমিকের যে শ্রেণী প্রি প্রাইমারি ওটাতেই এন্ট্রি করব।
ঠিক একইভাবে অন্য অন্য শ্রেণী যেগুলো আছে সব তথ্যগুলো এখান থেকে কপি পেস্ট করে নিয়ে যাব। এবার চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কপি করতে হবে এবং পেস্ট করতে হবে, কারণ এটা একটা PDF file, MS Word file থেকে একইভাবে, কোনো ভিন্নতা নাই, সবগুলো থেকে একইভাবে নিতে পারবেন। আমি এখানে মাউসের লেফট বাটনে চেপে ধরবো, মাউস পয়েন্টারটা প্রথমে এই যে 2 দেখতে পাচ্ছেন 2, এটার উপরে এনে এখান থেকে লেফট বাটনে চেপে ধরে একটু আড়াআড়িভাবে ডান থেকে বাম দিকে, কারণ দুই লাইন আছে, সিলেক্ট হয়ে গেল লেখাটা। হওয়ার পর কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে ধরে সি বোতামটি প্রেস করব, ব্যাস কপি হয়ে গেল। এছাড়াও আপনি চাইলে মাউসের অপশন বাটনে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে এই যে কপি লেখা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করলেও কপি হয়ে যাবে। হওয়ার পর তারপরে আমি এই যে নিচে মিনিমাইজ করা আছে এক্সেল ফাইলের আইকনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার এক্সেল ফাইলটি ওপেন হবে। ওপেন হওয়ার পর আমি শিক্ষার্থীর জন্ম তারিখটা কপি করেছিলাম, সেখান থেকে এই যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এই সেলটার উপরে এনে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে কার্সর অ্যাক্টিভ হবে, দেখতে পাচ্ছেন। এবার কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে ধরে ভি বোতামটি প্রেস করলে পেস্ট হয়ে যাবে। এছাড়াও আপনি চাইলে মাউসের রাইট বাটন যেটি আছে অপশন বাটন, সেটাতে ক্লিক করেও এই যে পেস্ট করতে পারেন, সেটা হলেও আসবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুইটা জন্ম নিবন্ধন নাম্বার দেখাচ্ছে। তো যাই হোক, আমি এরপরে এখানে এই কার্সরটাকে এই পাশে নিয়ে আসবো, কারণ এটা দুই লাইন, লাইনটা ভেঙে গেছে। ব্যাক স্পেস দিবে একটা, ব্যাক স্পেস দিলে কিবোর্ড থেকে তাহলে এটা এক লাইনে চলে আসবে। এইভাবে কপি পেস্ট করে সকল তথ্য এখানে যা যা আছে যেগুলো এর সাথে সামঞ্জস্য আছে সব তথ্য আপনি এখানে নিয়ে আসতে পারবেন। দেখুন আমি আবার কপি করছি, মাউসের লেফট বাটনে চেপে ধরে বাম থেকে ডান দিকে লেখাটা সিলেক্ট করে নিলাম, কন্ট্রোল চেপে ধরে কিবোর্ডের সি বোতাম প্রেস করলাম, কপি হলো। এবার আবার এক্সেল শিটের আইকনে ক্লিক করব, এটা ওপেন হলে শিক্ষার্থীর নামের উপরে ডাবল ক্লিক করব, করার পর কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে ধরে ভি বোতামটি প্রেস করব, ব্যাস নামটা চলে এসেছে। আবার এইটা এখানে নিচে এগুলা মিনিমাইজ করা থাকবে, এটাতে ক্লিক করতে খুব বেশি সময় লাগে না, একটু মাউস পয়েন্ট, তবে আপনারা মাউস ব্যবহার করবেন, আমি বলবো মাউস হলে কাজটা করতে সুবিধা হবে, মাউস না হলেও করা যাবে, তবে মাউস হলে একটু গতি বেশি পাবেন। এরপরে সুবিধাভোগীর নাম, এটা হচ্ছে শিক্ষার্থীর মায়ের নাম আছে এখানে, এই যে মাদার লেখা, কন্ট্রোল চেপে ধরে সি বোতাম প্রেস কপি, আবার এক্সেল শিটের আইকনে ক্লিক করব, মাদার্স নেম, এটাতে ডাবল ক্লিক করব, হয়নি ঠিকমতো ক্লিকটা, বাইরে একবার ক্লিক করে আবার ডাবল ক্লিক করব, এই যে কার্সর অ্যাক্টিভ হয়েছে। এবার কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে ধরে ভি বোতামটি প্রেস করলাম, এরপরে কার্সরটাকে এই পাশে নিয়ে আসবো, এখানে ক্লিক করলে একটা ক্লিক করলে চলে আসবে, ব্যাক স্পেস দেবো, এক লাইনে চলে এলো। এখন দেখুন এখানে যেহেতু সুবিধাভোগী মা, এই নামটা আমার, এই মাদার্স নেম এখানেও চলে আসবে, মানে বেনিফিশিয়ারি নেমটা এখানে মায়ের নামটা আসবে। আবার ডাবল ক্লিক করলাম, কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে ধরে ভি বোতাম প্রেস করলাম, মায়ের নামটা আবার এখানে, এখানে একবার ক্লিক করে ব্যাক স্পেস এক লাইনে চলে এলো। তারপরে আমি আবার পিডিএফ ফাইলটিতে যাচ্ছি, মোবাইল নাম্বার, কপি, এই যে বারটি দেখতে পাচ্ছেন এটাতে মাউসের লেফট বাটনে চেপে ধরে এইদিকে বাম দিক থেকে ডান দিকে সরালেই এই শিটটা এইভাবে সরবে। এই মোবাইল নাম্বারের ঘরে ডাবল ক্লিক করব, cursor active, control V paste. এরপরে হচ্ছে মায়ের এনআইডি নাম্বার, অর্থাৎ সুবিধাভোগীর এনআইডি নাম্বার আছে, এটাকে সিলেক্ট করে copy, double click, paste, single click, back space. আবার এই তথ্যটা যাবে মায়ের এনআইডি নাম্বারের এখানে, double click, paste, back space. এছাড়া এখানে বাবার তথ্যগুলো দেখতে পাচ্ছেন, এখানে যেহেতু বাবার তথ্য নেই তাহলে বাবার তথ্যটা আপনাকে সংগ্রহ করে লিখে দিতে হবে। এরপরে রিলেশন মাদার, এটাকেও কপি করা যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রিলেশন উইথ স্টুডেন্ট, এটাতে ডাবল ক্লিক করব, পেস্ট করে দিলাম। তারপরে এখানে দেখুন এই যে মোবাইলের সিমটি তার কোন মোবাইল ফিনান্সিয়াল কোম্পানির সাথে আছে সেটার নাম কি, এটা আসবে। এখানে কারো নগদ হতে পারে, বিকাশ, শিওর ক্যাশ, রকেট, যার যেটা সেটা। তবে আমরা এখানে দেখুন সবার দিয়েছি নগদ। যদি কারোর তেমন কোনো সমস্যা না থাকে, এক্ষেত্রে মোবাইল নাম্বারে কোনো অসুবিধা নেই বা তারা টাকা ঠিকমতো পাচ্ছে, তাহলে সেক্ষেত্রে অভিভাবকের আপত্তি না থাকলে আপনারা এখানে নগদ দিয়ে দিতে পারেন, বা তাদের ইচ্ছা অনুযায়ী অভিভাবক যদি অন্য কোনোটা পছন্দ করে তাহলে সেটাও দিতে পারেন। তো আমি এখানে নগদ লিখে দিচ্ছি, এই লেখাটা লিখে দিতে হবে আপনাকে। এরপরে দেখুন অন্যান্য যে জিনিসগুলো আছে, জন্ম তারিখ, জন্ম তারিখটা লিখে দিতে হবে, কারণ জন্ম তারিখ ওখানে দেয়া নেই। এরপরে শিক্ষার্থীর রোল নাম্বার, এগুলো কপি পেস্ট করার চাইতে লিখে দিলে অনেক সহজ হবে। ডেট অফ বার্থ এটা লিখে দিতে হবে। এরপরে মায়ের জন্ম তারিখটা এখানে লিখে দিতে হবে। এখন এই তথ্যটা আবার এখান থেকে চাইলে আপনি, চাইলে নাই, এই তথ্যটা আপনি আবার দ্বিতীয়বার লেখার দরকার নেই, এখান থেকে সিলেক্ট করবেন, করে কন্ট্রোল সি প্রেস করবেন, কপি করলাম। এরপরে যেহেতু মা সুবিধাভোগী এজন্য এখানে বেনিফিশিয়ারি ডেট অফ বার্থের এখানে ডাবল ক্লিক করে অ্যাক্টিভ করে কন্ট্রোল ভি দিয়ে আবার এটাকে পেস্ট করে দিলাম। অর্থাৎ একই তথ্য জায়গায় জায়গায় হচ্ছে। বাবা সুবিধাভোগী হলে বাবার তথ্যটা এখানেও থাকবে, আবার এখানেও চলে আসবে। তাহলে এখান থেকে একবার লিখে আপনি এরপরে কপি পেস্ট করে দিয়ে দিতে পারছেন। তারপরে জেন্ডার, এটা হচ্ছে Zahid Hasan, male, MA, এটা লিখে দিলেন। এরপর বাবার তথ্যগুলো সংগ্রহ করে লিখে দিতে হবে। এভাবে আপনারা এই পিডিএফ ফাইলে শিক্ষার্থীদের যত তথ্য আছে সব তথ্য কপি পেস্ট করে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমি একটু আগেই শুরুতেই বলেছিলাম যে কপি পেস্ট করতে প্রথম অবস্থা আপনার কাছে একটু জটিল মনে হতে পারে, যখন আপনি কয়েকটা করে ফেলবেন তখন আর জটিল লাগবে না। খেয়াল করুন, আমি এটাকে একটু জুম করে নিচ্ছি, একটু বড় হলে দেখতে সুবিধা হবে, কাজ করতেও সুবিধা হবে। এভাবে প্রতিটা শিটে আপনারা সকল শিক্ষার্থীর তথ্যগুলো নিয়ে আসবেন। এখানে লক্ষ্য করুন, এটাতে দেখা যাচ্ছে যে এটা একটু ছোট হয়ে আছে, তো এটাকে এই মাউস পয়েন্টার উপরে আনলে এরকম চিহ্ন পরিবর্তন হবে, হলে মাউসের লেফট বাটনে চেপে ধরে এভাবে ড্রাগ করলে, বড় করলে এটা ঘরটা বড় হয়ে যাবে। তো আপনারা এগুলো ঠিক করে নিতে পারবেন, শ্রেণীগুলো লেখা আছে। তাহলে তথ্যগুলো যা ওখানে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই শিটে যেগুলো আছে সেগুলো আপনাকে আর লিখতে হচ্ছে না নতুন করে, এখান থেকে আপনি কপি পেস্ট করে সেখানে দিয়ে দিতে পারবেন। শিক্ষার্থীদের তথ্যগুলো এইভাবে যখন আপনি এন্ট্রি করতে পারবেন তখন দেখুন আপনার কতগুলো ডাটা চলে আসছে। এখন কি আপনার দুশ্চিন্তা কমে যায়নি? চলুন বাকি অংশ দেখতে থাকি। এরপর যে তথ্যগুলো আপনাদের সংগ্রহ করতে পারবেন, অনেক সময় দেখা যাচ্ছে যে শিক্ষার্থীর মা বাবার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে বা একের সাথে অন্যের যোগাযোগ নেই, সেক্ষেত্রে এই ফিল্ডগুলো আপাতত খালি রাখবেন। অফিসের সাথে যোগাযোগ করে আপনারা কোনো একটা সিদ্ধান্তে আসতে পারেন যে অফিস থেকে নির্দেশনা কী দিচ্ছে এই সকল বিষয়ে, যে কোনোভাবেই যে তথ্যগুলো সংগ্রহ করা যাবে না বা যাচ্ছে না। এরপরে দেখুন, হয়তো দেখা গেল যে আপনার শিক্ষার্থীদের তথ্য লেখার পর অনেকগুলো ঘর বাড়তি রয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, মাউস পয়েন্টারটা যেই ঘরগুলো আমি ধরে নিলাম যে এখানে আমার দুইজন লেখা হয়ে গেল, বাকিগুলো অতিরিক্ত ঘর, তো এটাতে মাউসের লেফট বাটনে চেপে ধরে আপনি এইভাবে ঘরগুলোকে সিলেক্ট করে দেবেন। এইভাবে মাউসকে ড্রাগ করবেন, ড্রাগ করার পর এই ঘরগুলো সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হওয়ার পর এরপর এখানে এই যে দেখতে পাচ্ছেন বর্ডার, এই বর্ডার যেটি আছে এটাতে ক্লিক করবেন। করার পর নো বর্ডার যেটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন, এই ঘরগুলো চলে যাবে। দেখুন আরেকটাও নেই। আবার যদি দেখা গেল যে আপনার শিক্ষার্থীর তথ্য বাড়তি আছে, আপনাকে আরও রো সংযুক্ত করতে হতে পারে, তাহলে আপনি সেক্ষেত্রে আবার যতটুকু দরকার ততটুকু সিলেক্ট করবেন। করার পর এরপর এই যে বর্ডারে যাবেন, এখান থেকে আপনি অল বর্ডার্স এটাতে ক্লিক করলে আপনার এই ঘরগুলো আবার চলে আসবে। এছাড়াও যদি আপনার কাছে এটাতে সুবিধা মনে না হয় তাহলে আপনি এই যে সেলগুলো আছে, এই মাউস পয়েন্টার পরিবর্তন হয়েছে দেখতেই পাচ্ছেন, এটাতে মাউসের অপশন বাটনে একটা ক্লিক করবেন। করার পর এই ডিলেট, মানে অতিরিক্ত হলে ডিলেট দিবেন, এই রোটা চলে যাবে। আবার আপনার রো প্রয়োজন বাড়তি রো, তাহলে আপনি একইভাবে আবার অপশন বাটনে রাইট বাটনে ক্লিক করবেন, এই যে ইনসার্ট লেখা দেখতে পাচ্ছেন, এই ইনসার্টের উপরে একটা ক্লিক করবেন, তাহলে আরেকটি রো নতুন করে যোগ হয়ে যাবে। এই যে রোটা বেড়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন, আমি এখানে একটা ক্লিক করছি, ইনসার্ট, এই বেড়ে যাচ্ছে। এইভাবে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। বেশি হয়ে গেলে ডিলেট, আর যদি কম হয়ে যায় তাহলে রাইট বাটনে ক্লিক করে ইনসার্ট। এই দুইভাবে আপনারা রোগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে দেখুন এখানের লেখাগুলো আপনার আমার এখানে দেখতে পাচ্ছেন মাঝামাঝিতে আছে দুইটাই। উপরে যদি দিই আমি কোনো লেখা তাহলে উপরের সেলে চলে যাবে। এই যে এই লেখাটা দেখুন নেম অফ স্টুডেন্টস, এটা যদি এখানে ক্লিক করি উপরে উঠে যাচ্ছে, এখানে দিলে লেফট অ্যালাইনমেন্ট আর কি, এগুলো বাঁ পাশে চলে গেলো মাঝামাঝি, আবার এটাতে দিলে মাঝামাঝি চলে আসলো, এটা দিলে নিচে থাকলো। এইভাবে আপনারা এগুলো প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করে নিতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করে রাখছি, আমি এখানে প্রত্যেকটা শ্রেণীর জন্য আলাদা আলাদা শিট তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে। আপনারা চাইলে একটি মাত্র শিটের মধ্যে সবগুলো শ্রেণীর তথ্য রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার যখন যেমন ধরুন প্রথম শ্রেণীর তথ্য যদি লেখা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এই ঘরটা থেকে ধরে মাউসের লেফট বাটনে ক্লিক করে চেপে ধরে ড্রাগ করবেন উপর থেকে নিচের দিকে, যতটুকু আপনার লেখা হয়েছে তথ্য, যে পর্যন্ত তথ্য আছে সে পর্যন্ত নিয়ে যাবেন। আসার পর এরপরে কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে ধরে সি বোতামটি প্রেস করবেন, অর্থাৎ এই অংশটুকু কপি করে নিলাম। নেয়ার পর আপনি প্রথম শিট যেটা আছে সেটাতে গেলেন, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু নিচে নামবেন, নামার পর একটা বা দুইটা রো খালি রেখে এরপরে আপনি এখানে ক্লিক করবেন। করার পর এটা অ্যাক্টিভ হলো। এবার এখানে কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে ধরে ভি বোতামটি প্রেস করে পেস্ট করে দিবেন। অর্থাৎ আপনার এখানে লক্ষ্য করুন প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের তথ্যটা তখন এখানে চলে এলো। ঠিক একইভাবে আবার দুইটি রো খালি রেখে আপনি অন্য অন্য শ্রেণীর যে তথ্যগুলো আছে এভাবে কপি পেস্ট করে একটি মাত্র শিটের মধ্যে নিয়ে আসতে পারেন। তাহলে এখানে চাইলে একই শিটে সকল তথ্য রাখা যাচ্ছে, পাশাপাশি একাধিক শিট করেও তথ্যগুলো আপনি রাখতে পারেন। আপনার যখন পুরো শিটটা রেডি হয়ে যাবে, রেডি হওয়ার পর আপনি এই কাজটা কর্তৃপক্ষ অবশ্যই এখনও এ বিষয়ে সুনির্দিষ্ট কিছু বলে নাই, তবে আপনার কাজের সুবিধার জন্য আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে কন্ট্রোল এস দিয়ে আমি সেভ করে নিলাম। কাজের ফাঁকে ফাঁকে সেভ করে নেবেন। এটাকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করার পর এখানে দেখুন এই যে ফাইলটি আছে, এটাকে অপশন বাটনে একটা ক্লিক করে এই যে কপি করে একটা কপি করে পেস্ট করে নিতে পারেন আপনি। আবার পেস্ট করার পর এই যে কপি শো করছে, এটাকে ওপেন করবেন। ওপেন করে প্রত্যেকটা শিক্ষার্থীর যে কোয়ার্টার অনুযায়ী তাদের টাকার অ্যামাউন্ট যেটা আলাদা একটা এই পাশে আপনি টাকার প্রত্যেক শিক্ষার্থীর নামের পাশে টাকার অঙ্কটা লিখে রাখতে পারেন।
অ্যামাউন্ট লিখে এখানেও টাকা যদি কত হয়, যেমন প্রথম শ্রেণীর শিক্ষার্থী যারা তাদের হচ্ছে প্রতি মাসে 150 টাকা করে, আর প্রাক প্রাথমিকের হচ্ছে 75 টাকা করে। এইভাবে টাকাটা হিসেব করে সে যত টাকা পাওনা হয়েছে সবার নামের পাশে পাশে লিখে দিতে পারেন। এটা হচ্ছে পরবর্তীতে তাহলে আপনার ঝামেলা কম হবে, কাজটা এগিয়ে থাকবে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং প্রক্রিয়াটাও দেখাবো। আমরা এতক্ষণ ধরে যে প্রক্রিয়াটা সম্পন্ন করেছি শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করার, এটা হচ্ছে 2021 শিক্ষাবর্ষের যে সকল ছাত্রছাত্রী রয়েছে তাদের। কিন্তু যদি 2022 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের তথ্য একইভাবে এন্ট্রি করা লাগে সেক্ষেত্রে আপনি কি করবেন, এটার জন্য এই একটা শর্টকাট টেকনিক আছে, মনোযোগ সহকারে দেখুন, অনেক সহজ হবে কাজটি। শুরুতেই আপনি আপনার এক্সেল ফাইলটাকে কপি করে নেবেন। কপি করার পর সেটাকে ওপেন করবেন। করার পর আপনি এখানে দেখতে পাবেন যে 5টি ক্লাস দেয়া রয়েছে। এখানে এসে একটা নতুন শিট নেবেন। এই যে প্লাস যেই আইকনটি দেখতে পাচ্ছেন এটাতে নিউ শিট, এটার উপরে লেফট বাটনে মাউসের একটা ক্লিক করবেন। করলেই এরকম নতুন একটি শিট চলে আসবে, দেখতেই পাচ্ছেন। তো এই শিটগুলোকে এইটার উপরে মাউসের লেফট বাটনে চেপে ধরে এটাকে ড্রাগ করে এদিকে নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন মুভ হচ্ছে, এই যে এই কোথায় চলে আসলো, এই যে একটা ছোট্ট আপনার ড্রপ ডাউন এরও দেখাচ্ছে, এটার উপরে এনে ছেড়ে দেবেন। দেখুন এই শিটটা প্রথমে চলে এসেছে, বাকিগুলো সব পরে চলে গিয়েছে। এখন লক্ষ্য করুন এখানে যে প্রি প্রাইমারি যেটি রয়েছে সেই শ্রেণীর শিক্ষার্থীরা 2021 শিক্ষাবর্ষের প্রি প্রাইমারি অর্থাৎ প্রাক প্রাথমিকের ছাত্রছাত্রী চলে আসবে 2022 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীতে। তখন আপনি কি করবেন, এটাকে রিনেম করে নেবেন, এটা হয়ে যাবে প্রি প্রাইমারি। এই যে প্রি প্রাইমারি যেটা আছে এটা হয়ে যাবে ক্লাস 1। তো এটাতে আপনি মাউসের অপশন বাটন যেটা সেটাতে ক্লিক করতে পারেন। ক্লিক করে তো এক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে এই যে ক্লাস 5 যেটি আছে সেটাকে ডিলিট করে দিতে হবে প্রথমে, তাহলে সুবিধা হবে কাজটা। এটাকে আমি এই যে ডিলিট অপশন বাটনে ক্লাস 5-এর উপর মাউস পয়েন্টার রেখে অপশন বাটনে ক্লিক করলে এই চারটি পপ আপটি বেশি উঠবে। এরপরে এই যে ডিলিট দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেবেন, অবশ্যই কপি করে তারপরে ডিলিট করে দেবেন। এরপরে আপনাকে প্রশ্ন করা হবে ডিলেট, ডিলেটে দিবেন, চলে গেল। এটা যাওয়ার পর এরপর আপনি এই ক্লাস 4 থেকে রিনেম করা শুরু করবেন, কারণ চতুর্থ শ্রেণীতে যারা আছে তারা চলে যাবে পঞ্চম শ্রেণীতে। এবার এটাতে মাউসের অপশন বাটনে ক্লিক করব, মাউস পয়েন্টার এর উপর রেখে তারপরে এই যে রিনেম হলে আপনি এখন এখানে লিখতে পারবেন, একটা ব্যাক স্পেস দিতে পারেন অথবা একটা অ্যারো চিহ্ন দিলে পুরো লেখাটা যাবে না, নচেত পুরো লেখাটা চলে যাবে। এটাকে বানাবো ক্লাস 5, FIVE, ব্যাস এটা হয়ে গেল। এরপরে ঠিক একইভাবে এটার উপর একটা ক্লিক করবেন, করে এটাতে মাউসের অপশন বাটন বা রাইট বাটন যেটাই বলি এটাতে এসে রিনেমে ক্লিক করবেন। করার পর আপনি এখানে আবার ক্লিক করবেন, রিনেম করার পর অ্যারো চিহ্ন একবার প্রেস করুন, তারপরে ব্যাক স্পেস দিয়ে এটাকে কেটে দিন। এরপরে 4 লিখুন, 4, অর্থাৎ আপনি শুধুমাত্র শিটের নামটা রিনেম করে দেবেন, কারণ ক্লাস 3-তে যেই ছাত্রছাত্রীরা আছে তারা চলে যাবে 4-এ, এজন্য 3টা 4 রিনেম হবে, অর্থাৎ এটা ক্লাস 4 হয়ে যাচ্ছে। এভাবে ক্লাস 4টা হয়ে গেল 5, প্রত্যেকটা ক্লাস এভাবে রিনেম হয়ে উপরের দিকে উঠে যাবে। আবার যেটা নিউ নিয়েছি সেটা হয়ে যাবে আপনার প্রি প্রাইমারি হয়ে যাবে সেটা, এজন্য এটাকে রিনেম করতে হবে। আর প্রি প্রাইমারি যেটা সেটা হয়ে যাবে ক্লাস 1। তাহলে আমি সবগুলোই করে দেখাচ্ছি, না ভিডিও বড় হয়ে যাবে, আপনারা এভাবে করে নেবেন। আর শিট নিউ যেটা আছে সেটা হয়ে যাবে ক্লাস প্রি প্রাইমারি হয়ে যাবে, এটা অর্থাৎ প্রাক প্রাথমিকের হয়ে যাবে। এভাবে আপনারা 2022 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের তথ্যটাও আপডেট করে নিতে পারবেন যদি প্রয়োজন হয়। শিটটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন তা দেখাচ্ছি। এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে যখন আপনি যাবেন, অর্থাৎ আমার চ্যানেলের এই ভিডিওটি যখন আপনি দেখছেন, এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে গুগল ড্রাইভের লিঙ্কটি দেয়া আছে। ওই লিঙ্কটাতে ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে। অথবা আপনি যদি ফেসবুক পেজ থেকে আসেন তাহলে আমাদের এই বর্ণমালা ALPHABET যে ফেসবুক পেজ রয়েছে সেখানে গেলেও আপনি এই এক্সেল শিটটি ডাউনলোডের লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সুবিধাভোগী ছাত্রছাত্রী অভিভাবকের তথ্য ও চাহিদা হালফিলকরণ সংক্রান্ত তথ্যছক 2022। এখানে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করলে আপনাকে সেই গুগল ড্রাইভের এই পেজটিতে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি এই ফাইলটি এখানে দেখতে পাবেন, class pre primary, class 1, class 2, class 3, class 4, class 5 সবগুলোই একসাথে ডাউনলোড হয়ে যাবে। এই যে ফাইল লেখা যেটি দেখতে পাচ্ছেন, এটাতে মাউসের লেফট বাটনে একটা ক্লিক করবেন। করার পর এই যে এরকম পপ আপ আসবে, নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড। এই ডাউনলোডে আসার পর এই দিক থেকে আপনি ডান দিকে সরে আসবেন, মাইক্রোসফট এক্সেল এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এক্সেল ফাইলটি ডাউনলোড হবে। আর যদি পিডিএফে ক্লিক করেন তবে পিডিএফ ফাইল ডাউনলোড হবে। যাই হোক, তো এটাতে ক্লিক করার সাথে সাথেই এই দেখুন ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে ডাউনলোড হয়ে গেছে, নিচে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা এই ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন খুব সহজেই।
ভিডিওটি যদি আপনার সম্পূর্ণ ভালো লাগে এবং এটা যদি আপনার উপকার এসেছে বলে মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে তা জানাবেন। পাশাপাশি এই ভিডিওটা আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।